শেখ হাসিনা, তুমি কিন্তু বাইরে দেশে চলে গেছো, সময় তোমার লাগেনি মোটে, মানে আর 15 মিনিট সময় থেকে যাওয়া দেখতো না নাকি? মানুষ পৌঁছুন পারলে আর 15 মিনিট টাইম লাগবে খুব বয়স। আজকে আল্লাহর বিচার আছে, কারণ আল্লাহর বিচার তো একটু লেটে হয়, যেই সে হয় না, একটু ধৈর্য দেখতে হয়। ধৈর্য ধরেছি আমরা, আল্লাহ আমাদের ফল দিয়েছে। আজকে জামাতালারা 14 সালে আন্দোলন করেছি একসাথে, 14 সালেতে 24 সাল পর্যন্ত ওনারা কিন্তু বসেছে, আমরা কিন্তু মাঠে ছিলাম, আমরা মাঠ ছাড়িনি। আমি তালতলায়, এই তালতলায় একটা বক্তব্য দিয়েছিলাম, বক্তব্যটা দিয়েছিলাম যে সাতক্ষীরা অচল করে দেবো। অনেকে আপনারা জানেন, এই কথা বলার কারণে আমার ডিসি সাহেব আমার ডাকছিল, এসপি সাহেব ডাকছিল যে আপনি এই বক্তব্য দিলেন কেন, আপনি তো সরকারের একটা পার্ট। আমি তাড়াতাড়ি কি বললাম, স্যার, কথা টানে হয়ে গেছে, আমি তো সহজে ভুল স্বীকার করা লোক না, কিন্তু কথা বোঝা গেছে, তাহলে তো ওদের কাছে আমার ছোট হয়ে যেতে। আমি বললাম, স্যার, ওরা টানে হয়ে গেছে, ঠিক আছে, বক্তব্য দিতে তো অনেকে ভুল হয়ে যায়, অনেক টানে একটা বলতে গিয়ে একটা হয়ে যায়। তা আমি কি বলবো, আমি সেটা বলে, স্যার, ওরা টানে হয়ে গেছে, ঠিক আছে, আমি চেয়ারম্যান, আমি ওই জায়গায় ভুল স্বীকার করা লোক, তাই হয়।